তো আমাদের অপরাধটা আসলে কি? আমরা পশু পাখি ভালোবাসি তাই আমাদেরকে বাসা ভাড়া দেওয়া যাবে না কেন ভাই? আমরা পশু পাখি ভালোবাসি তাই আমাদেরকে বাসা থেকে বের করে দেওয়া হবে কেন ভাই? ভাই একটু নিজেদেরকে বদলান। আমরা যদি সচেষ্ট হই, ঠিক আছে, আমরা যদি সচেষ্ট হই তাহলে তো কোনো প্রবলেম হয় না। আমার কবুতর দেখেন এই ঠান্ডার মধ্যে গোসল করতেছে, এই যে দেখেন এই পানিতে সে গোসল করছে, একেবারে পুরাপুরি গোসল, পুরা ভিজা, চুপচুপা ভিজা গোসল করছে। হ্যাঁ, তো এখন ব্যাপারটা হচ্ছে এই সময় ঠান্ডা লাগার পিছনে মূল যেটা কারণ, কবুতর পালা পাখি পালার অপরাধে তাকে বাসা থেকে বের করে দেওয়া হয়েছে।
দেখেন
ফ্যান্সি কবুতর পছন্দ করে, এই দুইটা হচ্ছে ওনার বাড়ির ড্যানিশ দুইটা বাচ্চা।
আর একটা
হ্যাঁ, তো আপনার যদিও কালো ড্যানিশের বাচ্চা, কিন্তু মনে করেন আপনার বাচ্চা হয়েছে হচ্ছে লাল। এই ভাড়া বাসাতে থাকে, এটা তার একটা বিশাল বড় অপরাধ। তো এই যে পাখি যে ডাকে না, হ্যাঁ, পাখির এই ডাক, এই শব্দটা হচ্ছে তার বাড়িওয়ালার সবচেয়ে অপছন্দ। যে বাস্তবতা কত নির্মম, কত নির্মম বাস্তবতা, যে এই কবুতরগুলাকে এইভাবে রাইখা দিছে, ঠিক আছে, এইভাবে রাখা হয়েছে, এইভাবে মনে করেন আপনার এইখানে আইসা আমাকে ভাই যখন বললো যে আমার কাছে আসলে কবুতরের জন্য ভাই বাড়িওয়ালা মনে করেন আমাকে বাসা থেকে বের করে দিছে। তো আপনারা যদি কেউ এগুলো নিতে চান আপনারা আমাকে ফেসবুকে নক দিন, ঠিক আছে। এই যে দেখেন লাভবার্ড, দেখছেন এই যে কালো বিউটি হোমার জোড়া দেখতেছেন, এটাও ভাইয়ারি কবুতর, ঠিক আছে, ওই ভাইয়ারি কবুতর। তো এই জোড়ারও এই জোড়ারও আসলে উনি অনেক বাচ্চা টাচ্চা করছে, এবং এগুলো আসলে উনি একটা সময় মোটামুটি তার মানে খুব ভালো ব্রিডের হওয়ার কারণে উনি অনেক দাম দিয়ে কিনছিল। হ্যাঁ, আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম। আসলে আমরা যারা কবুতর পালি, পাখি পালি, ঠিক আছে, আমরা হচ্ছি আসলে সবচেয়ে বড় অপরাধী। কেন জানেন? তো আজকে আপনাদেরকে একটা জিনিস আসলে একেবারে সামনাসামনি দেখাবো। তো এক ভাই উনি কবুতর পালে প্লাস পাখি পালে, জাস্ট এটাই তার অপরাধ। কবুতর এবং পাখিকে ভালোবাসে, পশু পাখি ভালোবাসে, এটা তার অপরাধ। তাকে জাস্ট এই অপরাধের কারণে তার বাসা থেকে বের করে দেওয়া হয়েছে। একবার ভেবে দেখেন, কবুতর পালা পাখি পালার অপরাধে তাকে বাসা থেকে বের করে দেওয়া হয়েছে। আর একটা বিশাল বড় অপরাধ আছে তার, সে বাসা ভাড়া আসলে আপনার এই ভাড়া বাসাতে থাকে, এটা তার একটা বিশাল বড় অপরাধ। তো তার বাসার বাড়িওয়ালা আসলে তাকে বের করে দিছে, কারণ কি? কারণ হচ্ছে সে কবুতর এবং পাখি পালে। তো এই কবুতরগুলো এখন উনি আমার কাছে রাইখা গেছে। তো আপনি একবার চিন্তা করেন, উনি যখন কবুতরগুলা আসলে আমার বাসায় রাখতেছিল, খাঁচাগুলা গোছাইতেছিল, তো আমি উনার আবেগটা আসলে ফলো করলাম যে উনার ভেতর দিয়ে কেমন অবস্থা যাইতেছে। আমি উনার কবুতর প্লাস পাখিগুলো আপনাদেরকে দেখাই আসেন। এই যে প্রথমে যে দুইটা দেখতেছেন, এটা হচ্ছে উনার বাড়ির ড্যানিশ দুইটা বাচ্চা, ঠিক আছে। উনি মূলত আসলে ফ্যান্সি কবুতর পছন্দ করে। এই দুইটা হচ্ছে উনার বাড়ির ড্যানিশ দুইটা বাচ্চা। হ্যাঁ, তো আপনার যদিও কালো ড্যানিশের বাচ্চা, কিন্তু মনে করেন আপনার বাচ্চা হয়েছে হচ্ছে লাল, ঠিক আছে।
কালো ড্যানিশের বাচ্চা হওয়া সত্ত্বেও বাচ্চা হয়েছে আসলে লাল। হ্যাঁ, তো এইগুলারে আপাতত এখানে রাখছি। এবার ওনার পাখিগুলা দেখাই। পাখি, ঠিক আছে, এই বাজিগর পাখিগুলো ওনার পাখি, ঠিক আছে, দুইটাই হলুদ, এগুলো এগুলাকে মনে হয় লটিনো নাকি যেন বলে। তো এই যে পাখি যে ডাকে না, হ্যাঁ, পাখির এই ডাক, এই শব্দটা হচ্ছে তার বাড়িওয়ালার সবচাইতে অপছন্দ। এত মিষ্টি ডাক তার আসলে পছন্দ না। তারপরে এই যে দেখেন এইখানেও আরেক জোড়া বাজরিগর আছে, ঠিক আছে। এই যে দেখেন এই এই বাজরিগর জোড়াও আপনার ওই ভাইয়ারই, ঠিক আছে। আরো অনেক পাখি ছিল, তো আসলে ভাইয়া প্রথমে চেষ্টা করছে যে এগুলো একটু সরানোর, সরাই একটু কমায় ফেলার, কমায় ফেলা আপনার বাড়িওয়ালাকে বলার যে আমি কমায় ফেলছি, আমাকে এখন একটু আসলে থাকতে দেন, কিন্তু তারপরে উনাকে আসলে থাকতে দেওয়া হয় নাই। এখানে লাভবার্ড আছে, এই যে এই যে দেখেন লাভবার্ড, এই যে লাভবার্ড, লাভবার্ড আসলে এগুলার ডিম ছিল কিন্তু আনতে গিয়ে আসলে ভেঙে গেছে এই আর কি। এই যে দেখেন এখানে এক পেয়ার ড্যানিশ আছে, বাইরে যে বাচ্চাগুলো দেখাইছি ওই বাচ্চাগুলো আপনার মনে করেন এই এই জোড়ারই বাচ্চা, দুইটা বাচ্চা সহ আসলে ড্যানিশ উনার নামায় নিয়ে আসতে হয়েছে এবং এই বাচ্চাগুলো টোটাল না খাওয়া ছিল। আমার এখানে কিছুক্ষণ আগে আনা হয়েছে, আনার পরে হয়তো একটু খাবার টাবার পাইছে এরা। হ্যাঁ, তো আপনারা জাস্ট একবার ভাবেন যে বাস্তবতা কত নির্মম, কত নির্মম বাস্তবতা যে এই কবুতরগুলাকে এইভাবে রাইখে দিছে, ঠিক আছে, এইভাবে রাখা হয়েছে, এইভাবে মনে করেন আপনার এইখানে আইসা আমাকে ভাই যখন বললো যে আমার কাছে আসলে কবুতরের জন্য ভাই বাড়িওয়ালা মনে করেন আমাকে বাসা থেকে বের করে দিছে, কবুতর আর পাখির জন্য আমাকে বাড়িওয়ালা আসলে বাসা থেকে বের করে দিছে। তো যাই হোক, তারপরে আমি আসলে এগুলো আমার কাছে নিয়ে আসি। হ্যাঁ, তো তারপরে আরো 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 এক জোড়া কবুতর আছে, উনার আরো অনেক কবুতর ছিল, এগুলো উনি আসলে তো দিয়ে আইসা পড়ছে, তার মানে যাকে যেটা দিতে পারছে, যা একটু সেল সেল টেল করতে পারছে ওগুলা দিয়ে আসছে। এগুলা হচ্ছে ওনার সবচাইতে পছন্দেরগুলা, এগুলা উনি আর সেল করে নাই। তো আমি পরে বললাম ঠিক আছে, আপনি তো সেলই যখন করবেন আমার এখানে রাইখা দেন, আমি দেখি কি করা যায়, ওদের জন্য কতটুকু করা যায়, আর আপনি আস্তে আস্তে দেখেন। এই যে কালো বিউটি হোমার জোড়া দেখতেছেন, এটাও ভাইয়ারি কবুতর, ঠিক আছে, ওই ভাইয়ারি কবুতর। তো এই জোড়ারও এই জোড়ারও আসলে উনি অনেক বাচ্চা টাচ্চা করছে এবং এগুলো আসলে উনি একটা সময় মোটামুটি তার মানে খুব ভালো ব্রিডের হওয়ার কারণে উনি অনেক দাম দিয়ে কিনছিল। হ্যাঁ, তো এখন আসলে এগুলো ওনার বিক্রি করে ফেলা ছাড়া উপায় নাই। এবং এই ব্যাপারটা নিয়ে আসলে ওনার ওয়াইফও ওনার প্রতি অসন্তুষ্ট, অসন্তুষ্ট হওয়ার মতোই বিষয় যে বাড়িওয়ালা বের করে দিছে কবুতরের জন্য, তুমি তারপরেও কবুতর কবুতর করো। তো এর জন্য ভাইয়ার ডিসিশন নিছে এগুলো বিক্রি করে দিবে। তো আপনারা যদি কেউ এগুলো নিতে চান আপনারা আমাকে ফেসবুকে নক দিন, ঠিক আছে। তো আবার মনে করেন কেউ সুযোগের সদ্ব্যবহার করেন না, পাইছি চান্স, এই লোক তো বিপদে আছে, এর জন্য মনে করেন ইচ্ছা রকম কম দাম বললেন না। যদি কারো নিতে চান, এই লোকটাকে এই লোকটার পাশে দাঁড়াইতে চান, তাহলে কবুতরগুলো নিয়ে আমার ফেসবুকে নক দিয়ে আমি আসলে প্রত্যেকটা দাম আসলে বলে দিব। আর একটা কথা কি, আমাদের মন মানসিকতা চেঞ্জ করতে হবে, ঠিক আছে। আমা আমি নিজেও বাড়িওয়ালা, ঠিক আছে, এখন বাড়ি আছে, আপনার মানুষের ভালোবাসাটা আমাদের ন্যূনতম আসলে মূল্য দেওয়া উচিত।
আমরা যারা পশু পাখি ভালোবাসি, আমরা কি অপরাধী বলেন তো? আমাদের কি অপরাধ যে মনে করেন জাস্ট, তো আমাদের অপরাধটা আসলে কি? আমরা পশু পাখি ভালোবাসি তাই আমাদেরকে বাসা ভাড়া দেওয়া যাবে না, কেন ভাই? আমরা পশু পাখি ভালোবাসি তাই আমাদেরকে বাসা থেকে বের করে দেওয়া হবে, কেন ভাই? ভাই একটু নিজেদেরকে বদলান। আমরা যদি সচেষ্ট হই, ঠিক আছে, আমরা যদি সচেষ্ট হই তাহলে তো কোনো প্রবলেম হয় না, ঠিক না? আমরা যদি একটু মনে করেন সচেষ্ট হই তাইলে কিন্তু এই জিনিসগুলো ক্লিয়ার করা যায়। তো আসলে মনের কষ্ট মনেই থাক। আর একটা কথা, সেটা হচ্ছে আমাদের অনেকের কবুতরই ঠান্ডা লাগতেছে। হ্যাঁ, এই যে দেখেন এইভাবে চুপচাপ বসে থাকতেছে, সবগুলা গুটি সিটি মেরে বসে থাকতেছে, দেখছেন গা ফুলায় বসে থাকতেছে। আর আমার কবুতর দেখেন এই ঠান্ডার মধ্যে গোসল করতেছে, এই যে দেখেন এই পানিতে সে গোসল করছে, একেবারে পুরাপুরি গোসল, পুরা ভিজা, চুপচুপা ভিজা গোসল করছে। হ্যাঁ, তো এখন ব্যাপারটা হচ্ছে এই সময় ঠান্ডা লাগার পিছনে মূল যেটা কারণ, আমরা যারা কবুতরের ঘর বা কবুতরের খোপ ঠিক মতো ঢাকতেছি না, আমাদের তাদের কবুতরই ঠান্ডা লাগতেছে। তো যাই হোক, আমি আসলে আমার কবুতর ঠান্ডা লাগলে যে কাজটা করতেছি সেটা হচ্ছে যে কবুতরকে আপনার এই মুহূর্তে আমি মক্সাসিল দিতেছি আপনার এক লিটার পানিতে একটা, টেট্রাসাইক্লিন দিতেছি এক লিটার পানিতে একটা, আর কার্মিনা দিতেছি হচ্ছে পাঁচ এম এল। এই জিনিসগুলা কবুতরের ঠান্ডা লাগলে আমি আসলে কবুতরকে খাওয়াইতেছি। আর এছাড়াও যদি অন্য কোনো ঠান্ডার ওষুধ খাওয়াই সেটা আপনাদেরকে ইনশাল্লাহ আমি দেখাই দিব। হ্যাঁ, আর একটা কথা, কবুতরের যে কোনো সমস্যা হলে প্রথমে আপনাদের পশু চিকিৎসকের কাছে যাওয়া উচিত। আমি শুধু আমার কবুতরকে যেটা খাওয়াই আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করি, ঠিক আছে? তো সবার আগে পশু চিকিৎসকের কাছে যাবেন, পশু চিকিৎসক যেটা বলবে খাওয়াতে বলবে সেটা খাওয়াবেন, ভালো ফলাফল পাবেন। কিন্তু আপনারা এই জিনিসটা করেন না। তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।